নমস্কার বন্ধুরা, নূতন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকের রেসিপিটা হবে নিরামিষ মোচার ঘন্ট। তো আজকের নিরামিষ মোচার ঘন্টটা আমি একটু অন্যরকমভাবে করব, তাহলে দেখতে থাকুন আজকের নিরামিষ মোচার ঘন্ট রেসিপি। তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আর রেসিপিটি কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটি একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মোচার এই নিরামিষ রেসিপির জন্য এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে আর জিরে, এটাইলে আমি গুঁড়ো করে নিব। আর এখানে নিয়েছি আদা কুচি আর কিছুটা চার মগজ নিয়েছি, আর এখানে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে মশলাদানিতে নিয়েছি, এখানে নিয়েছি দেখুন লঙ্কা গুঁড়ো আর নিয়েছি হলুদ গুঁড়ো। তো দেখতে থাকুন। প্রথমে আমি ধনে আর জিরাটাকে একটু শুকনো খোলায় টেলে নিব। ধনে আর জিরা নেওয়া হয়েছে, গুঁড়ো করে নিব। কড়াই জল দিয়ে দিব। তো জলটা গরম হয়েছে, এবার এর ভিতর দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব লবণ। আর এখানে আমি মোচাটাকে কেটে এই জলের ভিতর দিয়ে রেখেছি লবণ হলুদ জলে। তো এবারে আমি মোচাটাকে পরিষ্কার করে ধুয়ে নিব। এই লবণ হলুদ জলে দিয়ে দিব, দিয়ে একটু জাস্ট ভাপিয়ে নেব। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। তো বন্ধুরা, মোচাটাকে আমার ভাপিয়ে নেওয়া হয়েছে, এবার ঢাকনাটাকে আমি তুলে নিব। আর মোচাটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিব। জলটা ঝরিয়ে নিতে হবে। সরিষার তেল। তো এই তেলে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিব। দিয়ে দিব লবণ। তো আলুগুলোকে ভেজে নেওয়া হয়েছে, এবার আমি আলুগুলোকে একটা বাটিতে নামিয়ে নিব। দেখুন নামিয়ে নিলাম। ফোড়ন দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা। আঁচটাকে একদম কমে রাখবো। তো এখানে আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে বেটে নিয়েছিলাম, দিয়ে দেব। দিয়ে দিব হলুদ গুঁড়া, তো এখানে দিয়ে দেবো ধনে আর জিরাটাকে আমি বেটে নিয়েছিলাম, দিয়ে দেবো ধনে জিরে বাটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ চিনি। এখানে যে চার মগজটাকে বেটে নিয়েছিলাম চার মগজ দিয়ে দেবো, ছোটো 1 চামচ লঙ্কার গুঁড়ো। তো সমস্ত মশলাটাকে আমার দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি অল্প লবণ দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম লবণ। তো মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো এখানে আমি কিছুটা ছোলা সিদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ ছোলা দিয়ে দেবো। দিয়ে আবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব। তো মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব সেদ্ধ করে রাখা মোচা। তো মোচাটাকে আমি হালকা একটা শিলে একটা বাটা দিয়ে দিয়েছিলাম, শিলে একটু বেটে নিয়েছিলাম। দেখুন মোচাটা দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার আঁচটাকে একটু বাড়িয়ে দেব। তো এই মোচাটাকে আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এদিকে বৃষ্টিও কিন্তু আমাদের এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে কিন্তু এখন বন্ধুরা, খুবই ভালো লাগছে। গরমে তো একদম অসহ্য হয়ে গিয়েছিলাম। তো রান্নাটা এবার ভালোভাবে করতে পারবো, গরমটাও কম লাগবে। তো এবার আমি এর ভিতর দিয়ে দিব গরম জল। তো গরম জলটা দিয়ে দিতে হবে। বৃষ্টি হওয়াতে মনটাও ভালো লাগছে বন্ধুরা, প্রচুর গরম। তো জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, দেখুন মিশিয়ে দেব। বাকি যে ধনে জিরে বাটাটা ছিল ওটা দিয়ে দেব, দিয়ে একটু মিশিয়ে দিতে হবে। এখানে আমি গরম মশলা বেটে নিয়েছি, গরম মশলা বাটা দিয়ে দেবো। তো নিরামিষ রেসিপিতে একটু ঘি দিলে ঘি স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। তো আমি এখানে ঘি দিয়ে দিব, তো আমার কাছে ঘি আছে তাই দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। মশলাটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতন জ্বালিয়ে নিয়েছি। এবার আমি বন্ধ করে দেব ওভেনটাকে। দেখুন হয়ে গেল নিরামিষ মোচার রেসিপি। এই দেখুন। তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।